আপনি হঠাৎ মিলির জন্য নতুন টিচার কেন ঠিক করতে গেলেন?
ও I C, তার মানে আমার সাথে কাজ করার ব্যাপারটা পুরোটাই বাজে কথা ছিল। মিসেস চৌধুরী, আপনি এখনো সাগর সেনকে ভয় পান?
না মিস্টার সেন, আমি আপনার প্রজেক্টে আছি, তবে আমার একটা শর্ত আছে।
Oh, that's great, that's great. Let's talk business. আমরা কাজের কথা বলিনি, কোনো অব্লিগেশনস থাকবে না। বলুন কত টাকা চাই?
টাকা না মিস্টার সেন, আমি মিলিকে পড়ানোটা কন্টিনিউ করতে চাই।
What? But why? Mrs Chowdhury, আমাদের হাতে ভীষণ সময় কম আছে, রিহার্সালস করতে হবে, অনেক অনেক কাজ বাকি। প্লিজ।
পারবো মিস্টার সেন, আমি ঠিক ম্যানেজ করতে পারবো। প্লিজ মিস্টার সেন, আপনি শুধু আমাকে অনুমতিটা দিন, আমি সব সামলে নেব।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।